নারী স্বাধীনতার প্রতি বাধা অবশ্যই না। কারণ বলবো যে, যে সমস্ত নারীরা পর্দা করছেন, যে সমস্ত মুসলিম নারীরা, এখন প্রযুক্তির যুগ, আধুনিক যুগ, তাই না? তো এখন কোনো ক্ষেত্রে কোনো নারী এই যে হিজাব পরা বা পর্দা করা বা শালীন পোশাক পরা, কোনো ক্ষেত্রেই তাদের অগ্রগতির ক্ষেত্রে কিন্তু কোনো বাধা নেই। এবং ইসলাম কিন্তু একটা আধুনিক ধর্ম, আমরা যদি বলি আধুনিক জীবন ব্যবস্থা, এবং এই জীবন ব্যবস্থায় নারীকে কিন্তু যে কোনো হালাল কাজ করতে বা বাইরে যেতে নিষেধ করছে না ইসলাম। যে কোনো জায়গায় সে যেতে পারে, যে কোনো পেশায় নিজেকে নিয়োজিত করতে পারে, যদি সেটা হালাল হয় নারী পুরুষ উভয়ের জন্যই। কিন্তু সে যদি তার পোশাক আশাক চালচলনে শালীন থাকে, তাহলে কিন্তু এখানে স্বাধীনতার হস্তক্ষেপ বলা যাবে না। এখন যদি আমি ধরে নেই যে পোশাক পরলেই আমি পরাধীন হয়ে গেলাম, এটা সম্পূর্ণ ভুল ধারণা। কারণ আমি স্বাধীনভাবে চিন্তা করতে পারছি নারী হিসেবে, আমি স্বাধীনভাবে আমার বক্তব্য উপস্থাপন করতে পারছি, আমি স্বাধীনভাবে সমাজের অন্যায় অসঙ্গতিগুলো তুলে ধরতে পারছি, আমাকে নিষেধ করার কেউ নেই, আমি স্বাধীনভাবে চলাফেরা করতে চাই। এখন এই যে আমি স্বাধীনভাবে যেখানে ইচ্ছা সেখানে যেতে চাই, আমি যদি শালীন পোশাক পরি আমার বরং আরও সমস্যা এবং প্রতিবন্ধকতা কম হবে। সেখানে তো কোনো ক্রমেই পর্দা বা হিজাব এটার অন্তরায়, স্বাধীনতার অন্তরায় এটা বলা যাবে না। পাশ্চাত্য সংস্কৃতির আমরা অনুসরণ করলেই বোধহয় আমরা আধুনিক হব, আমরা স্বাধীন হব, হ্যাঁ, কিন্তু অন্য বিজাতীয় সংস্কৃতি ধারণ করে আমরা তো নিজেদেরকে আসলে পরাধীনতারই। আমরা যদি আমাদের দেশীয় সংস্কৃতির কথা চিন্তা করি, একটু আগে আপা যেটা বললেন যে দেশি আমাদের Bangladesh এর সংস্কৃতি, বাঙালির সংস্কৃতিও কিন্তু অনেক শালীন। বেগম রোকেয়ার কথা বলি, উনি নারী স্বাধীনতার জন্য কত কিছু করেছেন, কত চিন্তা করেছেন, কত আধুনিক কোরআনের সঠিক ব্যাখ্যা এটা যেন সবাই জানে বোঝানোর চেষ্টা করেছেন। উনি কোথায় কি সমাজের কুসংস্কারগুলো দূর করার চেষ্টা করেছেন। তো উনি কি স্বাধীন ছিলেন না আমরা বলবো? উনি তো অবশ্যই স্বাধীন ছিলেন। তো সেই জন্য পোশাক আশাক কখনো নারী স্বাধীনতার অন্তরায় হতে পারে না। এটা একটা আমাদের মানসিকতা এবং আমাদের অন্য সংস্কৃতির উপর ঝুঁকে যাওয়ার প্রবণতা আমরা বলবো।
আচ্ছা, আপনার কি এটা তো আগ্রহের কথা বললেন, আমাদের তরুণ সমাজ, যুব সমাজ,
হুম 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 হুম
কেউ কি এরকম উদাসীন কেউ থাকতে পারে বা কিছু যুবক তরুণ থাকতে পারে উদাসীন, কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই উদাসীনতা এখানে কাজ করছে, কেন? কারণ নিজের ধর্মটাকে তো জানতে পারছে না, জানছে না। আল্লাহ এই যে পোশাকের বিধান দিলেন, পর্দার বিধান দিলেন, নারী পুরুষ উভয়ের জন্যই দিলেন, এবং সেটা তো আমাদের বাচ্চাদেরকে জানাতে হবে, এই তরুণ সমাজকে জানাতে হবে। এই জানানোর দায়িত্বটা কার? একটু আগে আপা বলেছেন যে বাড়িতে এখন আমার মেয়ে বা আমার ছেলে কি পোশাক পরবে, এটা তো যখন ওরা আমার অধীনে থাকে তখন তো আমিই কিনে দিই, তা আমি ওই পোশাকগুলো ওদেরকে কেন কিনে দিই? হ্যাঁ, এই ব্যাপার একটা। অন্য নারীকে যে সম্মান করতে হবে, হ্যাঁ, অন্য লিঙ্গের বিপরীত লিঙ্গের কাউকে যে সম্মান করতে হবে, এটা কার কাছ থেকে শিখবে? আমার কাছ থেকেই শিখবে, পরিবার থেকে শিখবে, সমাজের আশেপাশের মানুষের কাছ থেকে শিখবে।
বিদ্যালয়ে যখন যাবে বিদ্যালয়ের শিক্ষকদের কাছে থেকে শিখবে। তো বাচ্চারা উদাসীন কেন উদাসীন, এটা ওদের দোষ দিলে হবে না, এটা কিন্তু আমাদের সবার দায়িত্ব, পারিবারিকভাবে, সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে। এখন যেমন মিডিয়ার যুগ, হাতের কাছেই ওরা স্মার্টফোন ব্যবহার করছে, তা আমরা এই মিডিয়ার মাধ্যমেও কিন্তু এই সচেতনতাটা বাড়াতে পারি, এই উদাসীনতাটা দূর করতে পারি।